যদি মনে করে যে সিনেমাটা মানে না, হ্যাঁ আমি সিনেমা জিন্দিগির জন্য তবা করে দেবো, আর সিনেমা বানাবো না, আমি সিনেপ্লেক্স বানাবো। তাহলে ভাবতে হয় চালাইছে আমার ছবি চলে না, আমার ব্যাট, আমি কোনো কথাই বলতাম না। সাংবাদিক সম্মেলন করলে কেউ ডন হয় না। রাজদীপ পুরস্কার কীভাবে আমার ছবি পাইছে আমি সেটা আমি তুলে ধরছি, উনি কীভাবে পুরস্কার পাইছে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি দেখছে, উনি দেখে নাই, উনি না দেখে কীভাবে মন্তব্য করে। বাংলাদেশের এই গরমের ভিতরে যারা সিনেমাটা দেখছে উনি দেখুক আমার সিনেমাটা কালকে, যদি মনে করে যে সিনেমাটা মানে না, হ্যাঁ আমি সিনেমা জিন্দিগির জন্য তবা করে দেবো, আর সিনেমা বানাবো না, আমি সিনেপ্লেক্স বানাবো। এই টাকা এখন থেকে সিনেপ্লেক্স বানাবো, অলরেডি সিনেপ্লেক্স বানাবো আরম্ভ করে দেবো আমি। না দেখি উনি তো সুযোগই দেন নাই। গড়পড়তা যদি উনি দশ বারোটা ছবি লাগে মিলে আমার ছবি নিয়ে কথা বলে, এটা ওনার রং। উনি দেখুক আগে, উনি দেখুক, উনি তো সুযোগই দেয়নি। উনি যে আজকাল ঠিক আছে, উনি মনে করেন স্টার সিনেপ্লেক্স আমার ছবিটা চালাইতো বসুন্ধরা, তাহলে ভাবতো হ্যাঁ চালাইছে আমার ছবি চলে না, আমার ব্যাট লাক, আমি কোনো কথাই বলতাম না, আমি চুপ করে বসে থাকতাম, হ্যাঁ আমার ব্যাট লাক, আমি অ্যাকচুয়ালি ছবি বানাইতে পারিনি। উনি যে রাইফেল চালাইতো আমি বলতো চলে না, আচ্ছা চলে গেল, আপনি তো আমার সুযোগই দেন, আমার তো চালানি দিত না আমার ছবি, তাহলে আপনি কীভাবে বললেন? মিডিয়ার ডর না, আমি উচিত কথা বলি, সত্য কথা বলি। আমি না, আমি বলি নাই, আমি আমার সমস্ত গার্জিয়ানদেরকে নিয়ে বলছি, যারা এই এই ইন্ডাস্ট্রির যারা মাথা, আমি তাদেরকে নিয়ে সাংবাদিক সম্মেলন করছি। সাংবাদিক সম্মেলন করলে কেউ ডন হয় না, সাংবাদিক সম্মেলন করলে তার প্রতিবাদটা সে করতে চায়, আমি তার প্রতিবাদ করছি। এটা ওনার ওনার উনি যদি এটা বলে থাকে তো এটা ভুল বলছে, উনি তো এটা ব্যাখ্যাই জানে না যে একটা প্রতিবাদ, আমার একটা প্রতিবাদ সভা হয়েছে, সেখানে বাংলাদেশের সর্বোচ্চ সিনিয়ররা ছিলেন, কাদিয়া সাহেব ছিলেন, দেলোয়ার জাহান সাহেব ছিলেন, মুশফিকুর রহমান গোলজার সাহেব ছিলেন সভাপতি, সমস্ত বাংলাদেশের সব রিজনরা এখানে ছিলেন। ওনাদেরকে নিয়ে আমি প্রতিবাদ করছি। অতএব উনি যদি মনে করে যে প্রতিবাদ করাটা ঢন, প্রতিবাদ করাটা অন্যায়, উনি একটু ভুল মনে করবে। এর চেয়ে বড় প্রতিবাদ আরো হবে ইনশাল্লাহ। আমি করবো না, এবার সমস্ত ইন্ডাস্ট্রির মানুষ নিয়ে করবে। আমি যে একা তো করি নাই প্রতিবাদ, প্রতিবাদ তো সমস্ত ইন্ডাস্ট্রির মানুষ নিয়ে করছি আমি, তাই না? তো অতএব উনি ওনার জায়গায় ভুল আছে, এটা তার ওনার ব্যক্তিগত ব্যাপার। দর্শকরা দেখবে কি, উনি কেমনে বুঝবে দর্শকরা দেখবে কি দেখবে না? দর্শককে দেখানোর জন্য সুযোগ করে দিতে হবে, দর্শকদেরকে সিনেমা দেখানোর জন্য সুযোগ করে দিতে হবে, সুযোগ সুযোগ তো সে উনি করে দিবে, তাই না? তারপরে যদি দর্শক যদি না দেখে, সেখানে আমরাও বলবো না তাকে, আমরা বলবো যে আমার ছবিটা চলে নাই, এটা আমাদের ব্যাড লাক। আপনি তো এখানে কোনো দায়ী নাই, কিন্তু আপনি তো আমাকে সুযোগ করে দেন না। আপনাকে সুযোগ করে দেওয়ার পরে যদি আমার ছবি না চলে, আমার কোনো দুঃখ নাই। এইখানে অ্যাকচুয়ালি উনি ওনাকেও আমার মনে হয় যে ওনাকেও ভুল বোঝানো হয়, বাবু সাহেবকেও স্টার সিনেপ্লেক্সের যারা কর্মচারী যারা আছে ওনাকেও তাকে ভুল বোঝানো হয়। উনি নিজে তো একটা, উনি উনিও তো অনেক ব্যস্ত মানুষ, উনি যদি প্রপার জিনিসটা জানতো, উনি কিন্তু মন উনি কিন্তু ম্যান হিসাবে খুব ভালো মানুষ, আমি যতটুকু চিনি ওনাকে, খুব ভালো মানুষ কিন্তু উনি, ঠিক আছে? ওনাকে ভুল বোঝা হয়, উনি নিজে ওনাকে ভুল ইনফরমেশন দেওয়া হয় আমার কাছে মনে হয়। এবং ওনাকে উনি যদি মাঠে এসে উনি আমাদের সাথে বসুক, বসলে ওনার সাথে আমরা বসবো, বসে ওনাকে আমরা সবকিছু ধরায় দেবো না। এটা উনি বুদ্ধি দেখ, উনি তো নিজেই বলছে বুদ্ধি দিবে, দেখ আমরা তো ওনার বুদ্ধির অপেক্ষায় আছি, দেখ সমস্যা কি আছে।
উনি নিজে বলছে না যে বানানো কেমনে করতে, উনি বুদ্ধি দেখ, আমরা দেখ, উনি দেখ, উনি বলুক আমরা ওনার ইনভেস্ট করি, ওনার ওনার বুদ্ধি শুনে আমরা ইনভেস্ট করি, বাট উনি আমাদের গ্যারান্টি দেখ যে হ্যাঁ ঠিক আছে আমি বুদ্ধি দিলাম, আমাদের ইনভেস্টটা তুমি চালানটা আপনি ফেরত পাবেন, আমরা রাজি আছি, আমাদের লাভ দরকার নাই। লবিং টবিং কি করছে এটা ওনার সাবজেক্টের ব্যাপার, ওনার তার ব্যাপার। কিন্তু আমি আমারটা বলছি যে আমি পুরস্কার কিভাবে পাই এটা আমি জানি, এটা তার বাস্তব প্রমাণ আমার ছবি, ঠিক আছে? ওকে, আর শেষ, আর শেষ কথা, আর কত এত লোক দেখবে নাকি বিহার? না না, আমি আমি লবিং এর কোনো কথা বলি না, আমি বলছি আমার ছবির ব্যাপারে, জাতীয় পুরস্কার কিভাবে আমার ছবি পাইছে আমি সেটা আমি তুলে ধরছি, উনি কিভাবে পুরস্কার পাইছে এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।